Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
তুমি আসো গো মা, আরে না খাইতে খাইতে শুকাই গেছে গো দিদি। কি সুন্দর গো মা, তোমার চেহারা বোধ হয় মার মতো হয়েছে না, হেড হয়েছে বাপের মতো।
দেখি চুলটা, বাহ কি সুন্দর, বিয়ে হইলে আরো সুন্দর হয়ে যাবো চুল।
কি লজ্জা লাগতেছে। এই রশিদটা আমি নিজে কুলে ফিরে করে মানুষ করছি, আমারে এ বুয়ের মধ্যে টেহা গুঞ্জে দিত, এইভাবে মানুষের টেহা বিলি করে বেড়ায়। তোমার যে নিয়ে যে বিছনা উঠাইব, এটা কি এর বিছনা? টেহার বিছনা। টেহা লইয়া তোমার কোনো টেনশন করতে হবে না। হে বউ পাগলা, হে বউরে পছন্দ করবো, খুব পছন্দ করবো। তুমি রাজি হয়ে যাও গো মা।
ঠিক তো?
ও মা, আমি বেঠিক কথা কই, তুমি রাজি হয়ে যাও। এই ফুলার কিন্তু পাইতা না, তোমার ছোট বোন পছন্দ করে ফেললে পরে কিন্তু হাবলা হয়ে যাবো। কেউ রাজি?
ঠিক আছে।
মা গো মা, বাহ।
চকলেট খাবি?
হ্যাঁ।
খুশি?
I love you.
কইনি খবর, এই কথা কইস না। আমি না তোর এই কথা কইতে মানা করছি।
আচ্ছা, আর কারো কম না, খালি আপনারই কম।
না না না, আমারেও না, কাউরে কবি না। তোরে না আমি বুঝাই কইলাম এই কথা কন যাবো না,
করতে তো।
তাহলে কিন্তু আমি চকলেট দেবো না।
না না, তাহলে কম না, আর কম না।
মনে থাকবে।
বেলা হয়ে গেছে, বাড়ির যখনই।
না, রাজকুমার আইবো।
রাজকুমার আইলে আমি কমু যে তোকে বাড়ির যাইতে। তুই এখন বাড়িতে চলে যাবি, গিয়া সুন্দর এই ড্রেসটা চেঞ্জ করে একটা অন্যরকম ড্রেস পরবি, যেন রাজকুমার দেখা তোর খুব ভালো কয়, ঠিক আছে? হ্যাঁ যা। হয়ে গেছে, আবার পাগলামি শুরু করছি। বাড়িতে যেতে পারবি?
হ।
পারবি তো? ঠিক আছে, দরকার নাই, আমি তোরে বাড়ি পর্যন্ত আগায় দিয়ে।
আচ্ছা।
এই দাঁড়া, তোদের বাড়ি নাকি ঘটক আইছে? কি রে ঘটনা কি?
খারা ঘটক আছে নাকি এসে দেখাইতেছি।
কি বুঝলাম না, আমি তোমার একটা গুড কোশ্চেন জিজ্ঞেস করলাম, তুমি তার অ্যান্সার না দিয়ে কি সব খোঁজাখুঁজি করতেছো?
অ্যান্সার দিমু, তার আগে তোর পিঠের মধ্যে বাড়ি দিমু আর তোর ক্ষমার মধ্যে বাড়ি দিমু।
আমি এমন কোনো অপরাধ তো করিনি যার জন্য তুমি আমার ডিসপ্লে ভাঙবা, আমার মুখ ভাঙবা।
অপরাধ করস নাই, দেওয়ালে দেওয়ালে আমার নাম লেহস নাই।
এই যে শুরু হয়েছে। আচ্ছা, তোমরা দুই বোন মিলে যে সারাদিন লাঠি নিয়ে আমার তাবড়ায় বেড়াও, তোমাদের হাতে কি কোনো প্রমাণ আছে যে ওই নাম আমি লিখেছি?
ওই তুই যদি না লেহস তোর নাম আইলো কই থেকে?
Good question. এইবার আইসো লাইনি, এই জায়গায় তো কবি নীরব, আমার নাম কোথাতে আসবে? এটা তো পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে আমার ফাঁসানো হচ্ছে।
তরে ফাঁসাইছে না?
একদম, আমি তো তোমার ছোট বোনের মতো দেখি।
এই তুই আমার বোনের মতো দেখস? তোর কি মা বোন আছে?
কি ধরনের কথা কও, মা না থাকলে আমি ডাউনলোড হলাম কি করে? বোন নাই, বোন নাই বলেই তো তোমাদের দুই বোনটা আমি আমার নিজের বোনের মতো দেখি।
তুই যদি আমার বোনের মতো দেখতি তাইলে দেওয়ালে দেওয়ালে কি আমার নামে বাজে কথা লিখতি?
হুম, আবার সেই পুরনো কাসন্দি কাটা শুরু হয়েছে। আরে বাবা, ওটা আমি লিখিনি, তারপরও কতবার বলবো আমি এক কথা।
তুই তো আমার বিয়ে করতে চাস।
হ্যাঁ বিয়ে কর, হ্যাঁ না তা কেন চাবো, আমি তো তোমাদের দুইজনের বোনের মতো দেখি না, বিয়ে করবো।
এই
আমি তোর কেমন বোন রে? তোর মা আর আমার মা কি এক?
কোন টোনে তুমি আমার সাথে কথা বলো? হুম, তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি তোমার চিনি। আর ভদ্রতা বজায় রাখো।
তোর লগে কি ভদ্রতা বজায় রাখবো? তুই কি ভদ্রতা বজায় রাখানোর মানুষ? হ্যাঁ, থাপড়ায় তোর দাঁত ফালাই দিতে মন চায়। তুই এই সমস্ত কাজ কাম কে করস আমি বুঝি না। আমার বিয়া ভাঙ্গনের লেগা করস।
দেখো, বিয়ে শাদী হুম এটা কিন্তু মানুষের হাতে না, এটা কার হাতে? তার হাতে। সে যদি চায় তোমারও আমারও কিন্তু বিয়ে হয়ে যেতে পারে।
আল্লাহ এটা জীবনও করবো না।
এই কথা কিন্তু তুমি কইতে পারো না, একদমই না। জুলেখার আছে না, জুলেখার গল্প শুনছো? ইতিহাস জানো? জানবা কেন? এইসব গল্প এখন তো আর পাঠ্যপুস্তকে নেই, আমার বাপ দাদার বইয়ে ছিল, আর আব্বার কাছ থেকে আমি শুনছি, মাথায় শেপ আছে। এখন তোমার আমি একটু শোনাই। জুলেখা কিডা? হুম, জুলেখা হচ্ছে বাদশার মেয়ে, তার খুব অহংকার, ডেমা খুব প্রচণ্ড। এরপরে হয়েছে কি,
তরে গল্প হুনাইতাছি,
এটা কিন্তু ঠিক না। আমি বাই বন্ড একটা মুসলিম পরিবারের ভদ্র ছেলে, এটা আমার ক্যারেক্টার সার্টিফিকেটে লেখা আছে। আরও লেখা আছে, কি লেখা আছে? By born I am a gentleman.
তোর জেন্টলম্যানের খেত আমি পুরি খারা।
কি রে চান্দা, কেমন আছোস? কি হইলো, কথা কস না কেন? কি রান্তাছস? আরে সেরি, কি রে কথা কস না কেন? আই তোরে দেখে তো মনে হইতাছে আমাবস্যা তোর মুখের উপরে পড়ছে, চেহারা এরকম আন্দার বানায় রাখছিস কি লেগা? কি রে?
আমার বসে আমার মুখে পড়ে নাই, আমার বসা পড়ছে আমার রান্নাঘরে, তারপর আবার আমার সামনে বইয়া রইছে।
ও আচ্ছা, তা তুই আমি যে কতক্ষণ ধরে আইছি তুই আমার একটু জিগাবি না কইতে রবি? এখানে একটু বহেন, আপনার একটু আপ্যায়ন করি, একটু চা খাওয়া, একটু পানি না দিই, তুই সব না করে তুই আমার জেরা করতেছস।
তোমারে খাওয়ানোর মানুষ অভাব আছে যে তুমি আমার বাড়িতে খাইতে আইবা? কি উদ্দেশ্যে আইছো যাই রাখাস।
তা অবশ্য ঠিক, আমার খাওয়ানোর মানুষ অনেক আছে। আচ্ছা বাদ দে, দেখি তুই কি রান্তাছস।
শাক রান্তাছস বালা। আর কি? ও এটার মধ্যে কি দেখি? ও মাছ রাঁধছস? মাছ তোরে কেডাই দিছে? মাসুয়া?
তোমার জামাই আমার মাছ দিতে যাইব কেন? আমি কি আর বউ লাগি?
ইস রে, একটুখানি লেগা গুলিটা মিস হয়ে গেছে। তোর ভাই খালি রাজি হলো না, বিয়া তো তোর হ্যাল লাগিয়ে হওয়ার কথা ছিল, তাই না?
তোমারও তো জহিরের লগে বিয়ে হওয়ার কথা ছিল, হারেস কাকুর জন্য হইতে পারে না।
উফ সোনা, আয় কপালটা একটু ঘষাঘষি করি।
আমার তোমার লগে কপাল ঘষা লাগবো না।
কেন, আমার কপাল কি খারাপ?
বেশি বালা আর বেশি বালা বালা না, এর লেগে আমি ঘষবো না।
কে আমার কপাল ভালো না? আচ্ছা বাদ দে, ঝগড়া করতেছি কেন? ধর দশটা পুরুষ মানুষ খাড়ায় রইছে, আর তুই আর আমি সেই জায়গা দিয়ে হাইটটা হাইটটা গেলাম, তাহলে পুরুষ মানুষগুলো কার দিকে তাকাইবো? তোর দিকে কিন্তু তাকাইবো না, তাকাইলে এ আমার দিকে তাকাইবো।
মাকাল ফল দেখতে খুব সুন্দর, কিন্তু ভিতরে ছাগলের লেদি। আর তুমি না এক লাইন বেশি বোঝো।
আহা, বেশি না বুঝলে হইব? মায়া মানুষের জন্ম নিছি না, মায়া মানুষগুলো একটু বুঝা শুইনা চলতে হয়, আর নয়তো কি হইব জানোস? ওই যে পুরুষ মানুষগুলা ওই তো খাবলায় খাবলায় খায়া লাইব, বুঝছস?
এত বড় বড় কথা কও, মা তো হইতে পারো না। আইসে বড় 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 কথা কইতে।
খারাপ কি কইলি? আমি মা হইতে পারি নাই? হ্যাঁ, এই খারাপ যদি তুই আমার নিয়ে এরকম উল্টা পাল্টা কথা কর সাহস কই পেলি? খারাপ মুখ আমি আগুন দিয়ে পোড়াই দেবো। হ্যাঁ, তুই আমার নিয়ে উল্টা পাল্টা কথা কস? ওই তুই আমার শরীর নিয়ে কথা কস? হ্যাঁ, আমার আছে হেলিগা আমি দেখাই, তোর নাই এলিগা তুই দেখাইতে পারস না, তুই আমার নিয়ে জ্বলাস। হেলে আমি জহিরে যদি কই, জহির তোরে মাছটাকে ধরে নিয়ে যায় এমন করবো তুই সারা জীবন মনে রাখবি, এটা মাথায় রাখিস। চল এদিকে, চল এদিকে।
তুই তুই আমারে মারতে চাইছোস? হ্যাঁ, আমি যদি তোর সংসার না ভাঙছি না, আমার নাম চান্দা না, এটা তুই মনে রাখিস।
আলা হল এই বুড়ে হলছস কি রে?
কে এখন বড় হলে কি সমস্যা? আমরা তো শিওর হয়েই গেছি।
কিতা শিওর হইছ?
মুক্তার রে ফুল জোরে নিছে, আমি আগেই শিওর আছিলাম মুক্তার খুন হয় নাই।
তুই এটা বুঝতে পারস, কিন্তু আমি বুঝছি আসলটা।
আসল কোনটা?
বাউন বৈরার ফুলার চোখ ফাহি দিব এরকম বাফের বেটা জন্মাইছে রে। হ্যাঁ, আমি এটা শিওর, এটা হুন হইছে এবং হুনি আমরা নাহের ডগা দিয়ে ঘুরতেছি, আমরা দেখতেছি না।
হুম, এইটা তুই ঠিক কইছস, আমিও শিওর আছিলাম
তুই আবার কিতা শিওর আসলি?
মুক্তার রে খুনই করছে।
কেডা
যে খুন করছে সে আমাকে নাকের ডগা দিয়া ঘুরতাছে। আমি আরো শিওর
কিতা শিওর তুই?
এই খুন আমি হরি নাই, তুই হরস নাই।
তুই কেমনে শিরলি?
আরে খুন যদি আমরা করতাম একটা না একটা আলামত থাকতো। আমরা কি কোনো আলামত দিছি নাকি আমাগো কাছে কোনো আলামত আইছে?
তোর মাথা কিন্তু পুরাটা গেছে। দরজাটা খুল। মা গো মা। এই কি আলামত তো দেখা যাচ্ছে। কিতালা হয় না? দেখছেন কিতালা হয় না?
ভুলো না আমায়, যাও বা কি বলো তারে। হাই হাই, আমার তো সন্দেহ লাগতাছে।
কিতা?
কোনো বাড়ি ডাকাতি ডাকাতি করার আগে কিছু একটা লেখা যায়। আমার মনে হয় কি কোনো ডাকাইতেছিল এখানে, এবং ডাকাইত আমাকে বাড়ি ডাকাতি করবো বললা।
আরে রাখ, দাঁতি করবো অহন এই যুগে তাও বান বইরা ফুলার ঘর আইসা এই সাহস হইতো না, এটা অন্য কোনো কেস।
আমার মনে হচ্ছে
কিতা
এইটা আমার মনে হয় রূপাইর কাম।
রূপায়
হুম, হাতের লেখা তো রূপাইয়ের মতোই মনে হয়।
দুলু আর রূপায়
হুম, মনে পড়ে দুলু যে কেমন একটা বাসনা জাগছিল ওর মনে, কিছু একটা কইতে চায়।
তাহলে তাহলে বুঝি
আমার মনে হয় সেই জন্য সে লিখে গেছে।
যাক হোক, আমরা লগে এখন বিয়ে হইব রানু আর বানু, এটা ফুসন যাইতো না। হন তার লগে দেখা হইলে একটা আলাদা একটা ভাব লইয়ে থাকবো।
হ্যাঁ, দেওয়া হইলে এমন ভাব দেয় এমন যেন ওগো চিনি না।
যাও ফাঁকি বলো তারে, সেজন্য বলে না আমারে লেহারে লেহার সিঁড়ি কিতা বানানো বুঝতে চাই বলেছি। খুল।
মিয়া ভাই, আপনি কষ্ট করে এত রাতে আসছেন, খবর পাঠালে তো আমি নিজে যাইতাম।
এটা কোনো ব্যাপার না, কখনো কখনো কথাবার্তা বলার জন্য।
এই এত বেয়াদব বিশেষ কবি মুরব্বীর বাবাতে সাথে ডাইনাতে দে, আদব কায়দা কিছু শিখে নাই, সারাটা দিন থাকে খালি মোবাইল আর মোবাইল নিয়ে।
আহা আহা খুবই আম্মা জান, তুমি don't mind, কিছু মনে করো না, ঠিক আছে?
আপনি জানেন না মিয়া ভাই, আমার এই ছেলে মেয়ে দুইটা একটাও মানুষ হয় নাই, কোনো আদব কায়দা নাই এই দুইটার মধ্যে। মানুষজন আমার রাস্তাঘাটে দেখলে ছেলে মেয়ে নিয়ে টিটকারি করে, বলে প্রদীপের নিচে অন্ধকার।
আহারে বুঝতে পারছি, ল্যাম্পডার প্রদীপের নিচে অন্ধকার।
খালি চা দিছস কেন? ঘরে কি কিছু আসিল না?
থাকলে তো নিয়েই এইতাম, আপনি বাড়িতে অন্য সময় কিছু নিয়ে আহেন।
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, কিচ্ছু লাগবে না কবির মিয়া, কিচ্ছু লাগবে না। আম্মা শোনেন, আমি একটু আপনার আব্বার সাথে একটা জরুরি প্রাইভেট আলাপ করব, আপনি একটু ভেতরে যান, টক উইথ your father. Kabir Mia.
জি মিয়া ভাই।
পোলাডারে তো খোদাই সারের মতো ছাইরা দিয়া রাখছো, সারাদিন কোথায় যায় কই থাকে খবর রাখো কিছু? সারাদিন পইরা থাকে সেই শান্তি ডাক্তারের বাড়িতে। যেইভাবে ওইখানে লিভিং করা শুরু করছে, আমার তো মনে হইতেছে যেই কোনোদিন শুনবো যে সে কাসিম খাওয়া শুরু করছে। আচ্ছা, কাসিম ইংরেজি জানো কি?
কাসিম ইংরেজি হইল টর্টয়েস।
হ্যাঁ, ওই ওই যে ট ট ওইটাই ওইটাই খাওয়া শুরু করবো।
না, ঘটনা হয়েছে কি মিয়া ভাই, আমি বুঝি এই মায়াবতী সরকারই আমার ছেলেটার মাথাটা নষ্ট করতেছে।
সেটা আমিও বুঝি, সেটা আমিও জানি, কিন্তু খবির মিয়া, ওই মায়াবতী সরকারে আমি কিচ্ছু বলতে পারবো না।
জি।
কেন পারবো না সেটা তুমি জানো। অত বড় স্কুল আমার একার পক্ষে চালানো সম্ভব না। অর্থ করি বলো আর অন্যান্য সাহায্যের জন্য হলেও ওই মায়াবতী সরকারকে আমার দরকার। তুমি চাইলে আমি গণেশ আর দিনেশে তুমি বললে কিছু বলতে পারি। আমি অবশ্য একবার তাদের সাথে টকিংও করছি, একটু উস্কায়ও দিছিলাম, কিন্তু ওই শালা শান্তি ডাক্তার তাগো আবার বুজুং বাজুং দিয়া ঠিকই ম্যানেজ করে ফেলেছে।
এখন তুমি যদি বলো তাইলে আবার আমি।
ঘটনা হয়েছে কি মিয়া ভাই, আমার নিজের পোলারই আমি কন্ট্রোল করতে পারি না, সেই আমার কথা শোনে না, আমি অন্যের কেমনে করি?
ঠিক আছে, নিজের সানকে আগে কথা বলো, দেখো সে শোনে কিনা, যদি না শোনে ভিন্ন ব্যবস্থা নেব।
আচ্ছা মিয়া ভাই, জাবেদের ট্রেনিং এর খবর কি, শেষ হইব কবে?
হ্যাঁ, মাই বিগ ভাতিজা, শেষ, ট্রেনিং শেষ একদম।
কোন কি তাই?
সে টুমোরো চলে আসতেছে। সে টুমোরো চলে আসলে এই যে শান্তি ডাক্তার পুরা এলাকার মধ্যে ডাক্তারি করতেছে, সেই ব্যবসায় আমি হাত দেব। আমার ভাতিজা ট্রেনিং নিতেছে হচ্ছে রবির আখড়া থেকে, ওই গ্রামে আসলে শান্তি ডাক্তারের ব্যবসায় আমি শনি লাগাইছি।
খালি চা বিস্কুট হইলে ভালো হইতো।
অসুবিধা নাই, it's fine, very good.
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে
আপনার সিদম জ্ঞান দেখে আমি অবাক হইতেছি না। গায়ের মধ্যে বল নাই একশো টাক, পাঁচ হাত দিয়ে আপনি পাহাড় ঠেলা চিনতে না। আরে দুল হইছে একটা টোটাল কারেন্টের খাম্বা, ফোর ফর্টি লাইন, তারে বিয়ে করতে শর্ট খেয়ে হ্যাঁ করে মরে যাবেন আপনি?